আসসালামু আলাইকুম। এই যে ভণ্ড মূর্খ আর গান্ডুদের যুক্তি আর তর্ক শুনেন, সহি হাদিসকে উল্টে দিয়ে নিজের হাদিসকে সাব্যস্ত করার জন্য কত জঘন্য আর কত খারাপভাবে যুক্তি আর দলিল পেশ করছে দেখেন। মানে এদের যুক্তি আর দলিল শুনে পেটের নাড়িভুঁড়ি পচে পানি হয়ে বের হয়ে যাবে আর মাথা গরমে লাল হয়ে যাবে। ঈদ মিলাদুন্নবী এটা একটা প্রকাশ্য বেদাআত, যেটা বড় বড় আলেমদের থেকেও প্রমাণিত এবং অনেক বড় বড় আলেমদের গ্রন্থ পর্যন্ত আছে, সেটা থেকে প্রমাণ হয় যে মিলাদুন্নবী এটা একটা নতুন নতুন একটা কাজ, ইসলামে নতুন একটা কাজ, আর নতুন ইসলামে কাজ করাটাই হলো বেদাত। সুতরাং এই আলেমরা হানাফি আলেমদের যুক্তিতর্ক না শুনে সহি হাদিসটাকে পালন করার চেষ্টা করবেন। এই আলেমদের মুখের উপরে জবাব দিয়ে এই যে মুফতি নাসির উদ্দিন, ইনি একটা বড় আলেম হানাফিদের, হ্যাঁ, ইনি সঠিকভাবে দলিল সহকারে সাব্যস্ত করবেন যে মিলাদুন্নবী পালন করা জায়েজ কি জায়েজ নয়। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করবেন আর ভিডিওটির উপরে লাইক করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
মিলাদুন্নবী, নবী পাকের জন্মদিনে মানুষ মাহফিলের ব্যবস্থা করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, কেউ মিছিলের ব্যবস্থা করে, তো অনেক লোকের পেটে ইন্টারন্যাশনাল ব্যথা হয়ে যায়। এই সাহাবী করেনি, এই নবী পাক করেনি, আরা কেন করছে রে? আমাকে একজন ফোন দিয়েছে, বলছে এই মৌলভী সাহেব বাড়ি কোথায়? ঝাড়খণ্ড। হ্যাঁ। মুফতি জাহাঙ্গীর? হ্যাঁ। বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোন সাহাবী মিলাদুন নবীর মাহফিল করেছে? আমি বললাম এটা হাদিসের মধ্যে আছে। কোন হাদিসে? হাদিস নাম্বার কত? আমি বললাম তোমাদের মাদ্রাসায় প্রত্যেক বছর জালসা হয়, গরু জবাই হয়, ওটা যেই হাদিসে আছে ওর একটা হাদিস নিচে এটাও আছে, তুমি ওটা খুঁজে নাও, এটা তুমি পেয়ে যাবে। তো সব জিনিসকে বিদআত। দেখেন প্রত্যেক জিনিসের আসল হলো জায়েজ, প্রত্যেক জিনিসের আসল কি? জায়েজ। দেখতে হবে যে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে না নাই। মানুষকে খাওয়া দাওয়া করানো যদি শরীয়তে জায়েজ থাকে তো ঈদ মিলাদুন নবীর দিনেও খাওয়া দাওয়া করানো জায়েজ, আর মুহররমের মাসেও খাওয়া দাওয়া করানো জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু কে বর্তমান সময় এই যে ওয়াহাবি, দেওবন্দি, নামধারী আহলে হাদিস, জামাতি, এরা নতুনত্ব প্রশ্নে প্রশ্ন আবিষ্কার করছে, আর প্রশ্ন আবিষ্কার করে সুন্নি জামাতের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো এরা সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার জগতে যত বিরোধিতা করতেছে, আলহামদুলিল্লাহ ঈদে মিলাদুন নবী পালন করা তত বাড়ছে। নাকি বলছেন? হ্যাঁ, জাসনে ঈদে মিলাদুন নবী তত জাঁকজমক সহকারে পালিত হচ্ছে।
বেশক জি। মিলাদুন নবী মানে হচ্ছে নবীর জন্ম, আগমন। তো নবীর জন্ম নিয়ে আগমন করার নাম হচ্ছে মিলাদুন নবী, এটাই কি না? তো কিছু সংখ্যক কিছু ব্যক্তি বলে মিলাদুন নবী করা যাবে না, তাদেরকে আমি বহু দিক দিয়ে বহু দিক দিয়ে উক্তি যুক্তি দিয়ে প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু আমি তাদেরকে মিলাদুন নবীটা কোরআন সম্মতই এটা প্রমাণ করে দিচ্ছি। মহব্বত করে সুবহানাল্লাহ।
বারো রবিউল আউয়ালের দিন নবীজি তো ইন্তেকাল করেছেন, আপনারা ওনার জন্মদিন কেন পালন করেন? সুন্দর প্রশ্ন, যৌক্তিক। কেন জন্মদিন পালন করি? কারণ প্রথম উত্তর হলো আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরহিম ইউসাল্লুন ওয়া ইউরজাকুন। নবীগণ রওজার ভিতরে জিন্দা, সেখানে তাদেরকে খাবার দেওয়া হয়, সেখানে তারা নামাজ আদায় করে। এটা একেবারে অথেন্টিক সহিহ হাদিস। সুবহানাল্লাহ জোরে বলেন না। তো আমরা নবীজিকে মরা মনে করি না, এজন্য নবীজির মৃত্যু দিবস আমরা পালন করি না। নবীজিকে জিন্দা জানি, তাই জন্মদিন পালন করি। দুই, মরা থাকে কবরস্থানে, জিন্দা থাকে তার ঘরে। মরা মানুষের জানাজা হয়, জিন্দার জানাজা হয়? নবীজির জানাজা হয়েছিল?
সংক্ষিপ্ত আকারে বলছি, নবীজির জন্মদিন পালন করা জায়েজ, জায়েজ, জায়েজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন এবং এ মাসে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং মক্কা থেকে হিজরত করে মদিনাতে পৌঁছেছিলেন এই রবিউল আউয়াল মাসে। এই হিসাবে এ মাসটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের উপমহাদেশে এই রবিউল আউয়াল মাস, বিশেষ করে বারো রবিউল আউয়াল যেভাবে পালিত হয় শরিয়াতে সেটা ভিত্তিহীন। ঈদ মিলাদুন্নবী তার মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে। মিটিং মিছিল করে, র্যালি বের করে, রাস্তায় রাস্তায় পতাকা নিয়ে সাজগোজ করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করে, আরো কত রকমের খুরাফাত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে। পতাকা নিয়ে সাজগোজ করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করে, আরো কত রকমের খুরাফাত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা। পতাকা নিয়ে সাজগোজ করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করে, আরো কত রকমের খুরাফাত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে। এটা উপমহাদেশের বারো রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে নবুয়ত প্রাপ্তির পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থেকেছেন দীর্ঘ তেইশ বছর।
তেইশ বছরে প্রত্যেক বছর তো রবিউল আউয়াল এসেছে, কোন বছর বারো রবিউল আউয়ালে তিনি কি ঈদ মিলাদুন নবী জন্মদিবস পালন করেছেন? না তার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার জীবদ্দশায় তার সম্মুখে কোনোদিন জন্মদিবস পালন করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চার খলিফার আমল খেয়াল করো, তাদের জামানায় কখনো হয়েছে? তাদের পর সাহাবাদের জামানাতে, তাবিঈনের জামানাতে, এক কথায় খায়রুল কুরুনে সালাফে সালেহিন কখনো কোনোদিন বারো রবিউল আউয়ালকে ঈদ মিলাদুন নবী হিসাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসাবে পালন করেছেন কি? তারা কখনো মিটিং মিছিল করেছেন, র্যালি বের করেছেন, রাস্তায় রাস্তায় ঘুরেছেন, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করেছেন, আলোকসজ্জা করেছেন, গেট নির্মাণ করেছেন, এ ধরনের খুরাফাত তাদের থেকে পাওয়া গেছে? কখনো না। অথচ তারা ছিলেন প্রকৃত অর্থে আশিকে রাসূল। আমাদের কর্তব্য এই সমস্ত সালাফে সালেহিনদের অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাফে সালেহিনদেরকে ফলো করে চলার তৌফিক দান করুন।
স্যার, আমরা দেখি রবিউল আউয়াল মাস এলেই আমাদের দেশে ধর্মীয় জলসা ও সিরাতুন নবীর মাহফিলের হিড়িক পড়ে যায়। এভাবে রবিউল আউয়াল মাসে বিশেষ করে বারোই রবিউল আউয়ালে জলসা ও মেহফিল করা কি গোনার কাজ?
না, এটা কোনো গুনার কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা এবং তার জীবন বৃত্তান্ত, তার আদর্শ, তার সুন্নত বর্ণনা করা মস্ত বড় নেকির কাজ, সওয়াবের কাজ। সুতরাং এটা যে কোনো মাসে যে কোনো দিনে করা যায়, এটা শরিয়াতে কাম্য। এই দিনটাকে ঈদ মিলাদুন নবী হিসাবে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হিসাবে পালন করা যাবে না। আর জন্মদিবস রূপে পালন করা মানে, যেমন আমরা উপমহাদেশের এক শ্রেণীর বেদাতি মানুষদেরকে দেখি যে মিটিং মিছিল করে, র্যালি বের করে, রাস্তায় রাস্তায় ঘুরে পতাকা নিয়ে খিচুড়ি হালুয়ার ব্যবস্থা করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, আরো কত রকমের যা আমরা উপমহাদেশে দেখতে পাই, এভাবে আনন্দ উৎসবের দিন হিসাবে এটা পালন করা বিদাত, এটাই হচ্ছে বর্জনীয়।
হযরত, আপনি বলেছেন বারোই রবিউল আউয়াল দিনটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস রূপে পালন করা যাবে না। আমার প্রশ্ন হলো, আজকাল আমাদের মুসলিম সমাজে বিশেষ করে শিক্ষিত মহলে ছেলে মেয়েদের জন্মদিন পালন করা হচ্ছে, এভাবে বার্থডে পালন করা জায়েজ আছে কি?
না, বার্থডে পালন করা জায়েজ নেই, এটা হারাম, ইংরেজদের রীতি, ইসলাম ধর্মের কোনো অবকাশ নেই।
আসলে ইসলাম ধর্ম তো কোনো রীতি বা পার্বণ মানার নাম নয়। ইসলাম ধর্ম হলো আমল করার ধর্ম, সারা জীবন আমল করে যেতে হবে, এটাই হচ্ছে ইসলাম ধর্ম। অতএব কোনো নবী, কোনো রসুল, কোনো পীর বুজুর্গ, শেখ মাশায়েখের জন্মদিবস পালন করা এটা নিষিদ্ধ। অনুরূপভাবে নিজের ছেলে মেয়েদের জন্মদিবস পালন করা এটাও জায়েজ নেই। এবং এই জন্মদিবস উপলক্ষে হাদিয়া তোহফা দেওয়া এরও অবকাশ নেই, এটাও নিষিদ্ধ। আসলে সব কিছু পথভ্রষ্ট খ্রিস্টান জাতির রীতি, তাদের কালচার।